বাবারে বাবারে, গরম রে। তাড়াতাড়ি আব্বা, আব্বা, তাড়াতাড়ি আব্বা, তাড়াতাড়ি আব্বা।
কেমন কামলা আনলাম, এক পোজ দেওয়ার বেলা না গরমে চলে গেল। এই রাজীব, বাড়ি নাকি রে?
কিরা এ ভাই, কি হইছে?
ভাই, আমার তো কামলা লাগবো তিন চারজন ধান কাটার লাগে।
ভাই, ধান কাটা কামলা লাগবি? বাজে তো 10টা ভাই, এখন কি ধান কাটতে যাওয়া যায়? কালকে সকালে যাবানি।
ভাই, আমার এখনই যাওয়া লাগবি, 10টা আর 12টা নাই।
এখনই যাওয়া লাগবি? তা কয়জন লাগবি কামলা?
ভাই, আমার তিনজনই লাগবি।
আচ্ছা ভাই, সমস্যা নাই, আমরা তিন বাপ বেটাই আছি, আপনি যান, আমরা আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা দাইছো, ঠিক আছে, আমি তাহলে গেলাম।
এ আব্বা ভাই করে, এ তিনজন কাছে নিয়ে বাইরে।
ভাই, কি হয়েছে? ডাহাডাহি করো কে?
তুই আল্লাহ বাইরে, আব্বা কো, আব্বারে নিয়ে আসবি না?
এ আব্বা, বাইরে আও।
এতক্ষণ লাগে নাকি? তাড়াতাড়ি বাইরে আও।
কি হয়েছে? কাশি নিয়ে বাইরে ওকে লিখে।
আরে ওই যে এক ভাই ধান কাটতে যাওয়া লাগবি।
ও তাই?
হ্যাঁ, দেহি কাশি দেহি। কাশি কাশি যদি জৈবন নাই। ওই চলো, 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 চলো।
আর সমস্যা না, ধান কাটা বেশি ভালো কাছে লাগে না।
আসো আসো আসো। আরে ভাই, আপনি দি চলে আইছেন?
এখন আইছি নাকি? আইছি কোন সময়?
আরে ভাই, আব্বা দুর্বল তো, এই টাইনে আনা লাগলো। তাই ধান কোন হানি?
আরে এই যে, এই যে হানি দেখতে চাও না?
ও ভাই, এই হেনি। এই আসো আসো। বাবারে বাবারে, গরম রে। তাড়াতাড়ি আব্বা, আব্বা, তাড়াতাড়ি আব্বা, তাড়াতাড়ি আব্বা।
কেমন কামলা আনলাম, এক পোজ দেওয়ার বেলা না গরমে চলে গেল। এই কোন যাস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে গরম লাগছে, জিরে বের যাই, যে রোদ উঠছে।
আরে এদিকে আসো, একটু কি ধান আমার ঘরে চাইল নাই, কাইটে দিলি ভাঙ্গা বের যাও। আসো আসো, এদিকে আসো, জিরেন লাগবো না।
ইস রে আব্বা, হের বলে বাড়ি চাল না, এ বলে ধান কাইটে ভাঙ্গায় নিবি, তাই বলে খাবে। আব্বা চল, কাইটে দিয়ে আসি, চল।
তাই চলো কেটে দিয়ে। রাজীব, টাকা কি ভালো করে মিটেছ? টাকা কি 1500 দিবি?
আব্বা, তা তো মিটেই নি।
তো মিটেস নাই তাই কি করছ? আমি ভালো করে মিটিয়ে আসি।
হ্যাঁ যাও যাও, তুমি মিটে আসো, যাও।
চাচা, পোলাহানে তো মিটে নাই, টাকা কিন্তু 1500ই দেওয়া লাগবে।
তো ঠিক আছে, তিন দিনে তিনটা 500 টাকার নোট দিবেন, সমস্যা নাই।
ও, আমি তো তিনটা 500 টাকার নোট বুঝি না। আসো আমার হাতে, আমার সওয়ালের কাছে। মানে তিনটে 500 টাকার নোট দিবে ভাই, কয়টা হয় রে?
ও আব্বা, 1500 হয়, 1500।
1500? 1500 তো আমি বুঝি না রে, তাই রাজীবের কাছে জিজ্ঞেস করিনি। রাজীব, টাকা তো 1500 দিবে চাই।
আব্বা, আরে আব্বা, 1500 আর 1500, তিন হেন 500 টাকার নোট একই। ধান কাটো, ধান কাটো, তাড়াতাড়ি কাটা শেষ করো, বেটার বাড়ি চাল নাই।
ও আচ্ছা আচ্ছা, আমি তোমার বেশি বুঝি না, আগেকার যুগের মানুষ আমি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আচ্ছা কাটুন।
আরে শালার কি পরে নিলাম আমি, 1500 আর 1500ই বুঝে না।
ও ভাই, মেলা রোদ উঠছে, যান গে আপনি ভাই, যান গে, আমরা কাটা শেষ করে যাইতেছি।
সমস্যা নাই, কাটো কাটো কাটো, সমস্যা নাই।
আরে ভাই, আপনি না গেলি আমার ভাই ধান চুরি করবি কেমন, বুঝতেছেন না কে?
কি কইলি কি কইলি?
আরে ভাই ও কইলে হলো আমি খেতে থাকলি কেউ ধান চুরি করে পারবি না, আপনি যান গা যান গা। আব্বা আসো, ধান কাটা শেষ। ভাই আপনার ধান কাটা শেষ। ভাই যে গরম পড়ছে আজকে ধান মান নেওয়া হবি না।
ভাই আমার তো ঘরে চাইল না, এই ধান নিয়ে তো আবার ধান ভাঙায় খাওয়া লাগবো।
ইস বেটার বাড়ি চাল নাই রে, বেটা খাবি কি? আব্বা নেও ধান কাটা নিয়ে দাও, চলো।
এ ধান কে মাইনে রে?